শুকনা খাওয়ানোর প্র্যাকটিস করতে হবে। এই যে আধা ঘন্টা বা 15-20 মিনিট আগে আপনারা খাবারটা অনেক পানির মধ্যে ভিজাই খাওয়ান, ভিজাই রেখে দেন, তারপর খাওয়ান। তো এই যে খাবারটাকে এক ওয়ান কাইন্ড অফ জুস তৈরি করে ফেলেন, জুস, সেই জুসটা সড়ক দিয়ে খাচ্ছে গাভী বা ষাঁড়, হ্যাঁ, সড়ক দিয়ে খাচ্ছে 90% জুস, শেষের দিকে হয়তো তলানিতে কিছু দানাদার থাকছে। এই যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা আমাদের একটা ভুল প্র্যাকটিস। এই প্র্যাকটিসের ফলে ওই যে নির্দিষ্ট পরিমাণ পানির বেশি পানি কিন্তু আর গরু খাচ্ছে না, নির্দিষ্ট পরিমাণ পানি খাচ্ছে। কিন্তু একটা গাভীকে যদি বেশি পানি খাওয়ানো যায় তাহলে তার দুধের উৎপাদন বাড়ে। একটা গাভীকে যদি আপনি ওই যে বললাম না 10 লিটারের গাভীকে যদি হিসাব করে 50-60 লিটার পানি খাওয়াইতে পারেন তাহলে 10 থেকে 12 লিটার দুধ হবে। কেন দুধ হবে বেশি? এই যে পানিটা তার হজম প্রক্রিয়াটাকে ঠিক রাখবে, তার শরীরে পানির চাহিদা পূরণ করবে। এবং দুধের কত ভাগ পানি? 86 ভাগ পানি। কত ভাগ? 86 ভাগ পানি। গাভী তো অবলা প্রাণী, সেও তো চেয়ে খেতে পাচ্ছে না। আপনার আমার পানি পিপাসা লাগলে আমি আপনি কি করতেছি? পানি চেয়ে খাচ্ছি, পানি ইচ্ছা মতো ঢেলে খাচ্ছি, ঠিক কি না? আর রমজান মাসে কি করছি আমরা? নিজেরাই রেস্ট্রিক্টেড কন্ট্রোল করছি, নিজেরাই রেস্ট্রিকশন করছি। তো যখন ইফতার করি তখন পানির চাহিদাটা কেমন লাগে? শরীরটা কি শুকায় না? শুকায়। এই যে ঘাটতি, এই যে চাহিদা, ওই বিকালের একটু পানিতে কিন্তু পূরণ হবে না। পানি যদি সারাদিন খাওয়ানো যায় তাহলে শরীরের ঘাটতি পূরণ হবে। এবং দুধের গাভীর ক্ষেত্রে, বিশেষ করে দুধের গাভীর ক্ষেত্রে 24 ঘন্টা পানি দিলে আপনি 2-3 লিটার দুধ বেশি পাবেন, পাবেন, পাবেন। গাভীর হিট স্ট্রেস কম হবে, কম হবে, কম হবে। গরমের সময় যেহেতু বাংলাদেশের যে তাপমাত্রা, এটা আজ থেকে 15-20 বছর আগে যেমন ঠান্ডা ছিল, এখন আর ঠান্ডা নাই। এখন গরমের সময় প্রচন্ড গরম পড়ে। আর যে সমস্ত গাভী আমরা লালন পালন করছি সেটা কি? ক্রস ব্রিডের গাভী, বিদেশি জাতের গাভী। তাহলে এই সমস্ত গাভী এর লালন পালনের ক্ষেত্রে ঠান্ডা জায়গায় রাখতে হয়। এই টেম্পারেচার 30 থেকে 35-এর বেশি হলেই গাভীর স্ট্রেস শুরু হয়ে যায়, যেগুলো আমি আপনি মুখে মানে সহজে টের পাই না, কিন্তু ভিতরে ভিতরে স্ট্রেস শুরু হয়ে যায়। তাহলে সেই স্ট্রেসের হাত থেকে রক্ষা করার জন্যে এবং দুধের উৎপাদনটা ঠিক রাখার জন্যে 24 ঘন্টা 24 ঘন্টা পানির ব্যবস্থা করতে হবে। আনুপাতিক হারে কাঁচা ঘাস, খড় এবং ফিড। কৃষিবিদের কাপ স্টার্টার বাছুরের জন্য, কৃষিবিদের ডেইরি সুপার গাভীর জন্য, কৃষিবিদের বিফ সুপার ষাঁড়ের জন্য, কৃষিবিদের ডেইরি রেগুলার গাভীর জন্য, বিফ রেগুলার গাভীর জন্য।
বেশি দুধ দেওয়া গাভীর জন্য সুপার, কম দুধ দেওয়া গাভীর জন্য রেগুলার। এবং বুস্টার এই প্রোডাক্টটা 30% প্রোটিন। আপনারা যারা অল্প পরিমাণ খাবার দিয়ে গাভী লালন পালন করতে চান, বুস্টারটা অল্প পরিমাণ লাগে এবং হাই প্রোটিন। হ্যাঁ, ষাঁড়কে খাওয়ানো যাবে, 30% প্রোটিন লাগে অল্প, রেজাল্ট হাই। হ্যাঁ, না, এটা আলাদা করেই খাওয়াবেন, পানিটা সারাদিনে আলাদা করে দিয়ে রাখবেন। এই প্রথম দিকে কি করবেন, অল্প অল্প করে এই ইয়ে দিয়ে অভ্যাস করবেন। অভ্যাস করতে করতে একসময় অভ্যস্ত হয়ে যাবে। 1 লিটার দুধ উৎপাদনের জন্য কতটুকু খাবার, 10 লিটার দুধ উৎপাদনের জন্য কতটুকু খাবার? 1 লিটার দুধের জন্য 400 গ্রাম এবং তার বডি মেনটেন্যান্সের জন্য আরো 100 গ্রাম, অর্থাৎ 500 গ্রাম। 10 লিটার দুধ দেয় এমন একটা গাভীর জন্য 5 কেজি দানাদার খাবারই যথেষ্ট। এই 5 কেজি দানাদার যদি খাবার খাওয়ান, এর আনুপাতিক হারে 4 থেকে 5 গুণ কাঁচা ঘাস খড় খাওয়াবেন। 4 থেকে 5 গুণ কাঁচা ঘাস খড়, মানে 5 কেজি দানাদার খাওয়াইলে 5 গুণ কত, 25 কেজি। 25 কেজি কাঁচা ঘাস খড় খাওয়াবেন। তাহলে গাভীর যে হজমজনিত যে বিষয়টা, এটা ঠিক থাকবে, বদহজম হবে না, গাভীর পেট ফাঁপবে না, গাভীর দুধের উৎপাদন বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো হবে, খামারটা লাভজনক হবে। বিফ সুপার খাবারটা 75 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজি, 150 কেজির জন্য 2 কেজি, এই হিসাব করে আপনারা এই খাবারটা খাওয়াবেন। যে গাভীটা 300 কেজি বডি ওয়েট, চোখের আন্দাজে না, ফিতার আন্দাজে, ফিতার মাপে, এবং এই বিফ সুপার এই খাবারটা খাওয়ালে কি এক ব্যাগে কত কেজি গোস্ত বাড়বে লিটন সাহেব?
সর্বনিম্ন 10 কেজি।
এক ব্যাগে সর্বনিম্ন 10 কেজি। কিভাবে মাপবেন? ওই ফিতা দিয়ে সহজে। আর যদি স্কেল থাকে তাহলে তো আরো ভালো, স্কেলেই মাপবেন। তো এই ফলাফলগুলো পেতে গেলে সঠিক ম্যানেজমেন্ট থাকতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হবে, ভ্যাকসিনগুলো করতে হবে। আপনি ভালো খাবার খাওয়াচ্ছেন, ষাঁড়ের এফএমডি রোগে আক্রান্ত হয়েছে, তাহলে কোনো কাজ হবে? হবে না। ভ্যাকসিনগুলো করতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে এবং খাবারের ডোজ হিসাব করে খাওয়াবেন। আল্লাহর রহমত, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা ভালো ফলাফল পাবেন, ভালো ফলাফল। একই জায়গায় দেখবেন গরু পালতেছেন, কেউ গরু পেলে লাভবান হচ্ছেন, কেউ লস হচ্ছেন। এইখানেই তো গরু পেলে কেউ লাভবান হইছেন, কেউ লস হচ্ছেন, ডিউ টু ম্যানেজমেন্ট। হয়তো কৃষিবিদেরই খামারি 50 জন, আমি যদি 50 জনের মধ্যে আমি যদি পরিসংখ্যান দেখি, 50 জনের 10 জন দেখা যায় খুব ভালো ফলাফল ফল পাইছে, 10 জন মিডিয়াম, 10 জন খারাপ।
আর 10 জন কোনো হিসাবই করে খাওয়ায় না। হয় কি না? খাবার তো একই, পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো ডোজে, পার্থক্য ম্যানেজমেন্টে, পার্থক্য আপনার হিসাবে। আপনি যত বেশি ক্যালকুলেটিভ হবেন, যত বেশি হিসাবই হবেন, তত ভালো থাকবে আপনার খামারটা। আপনি খামার করে কি তত ভালো লাভের মুখ দেখবেন। 1 কেজি ঘাস করতে 1 টাকার কম লাগবে, ঠিক আছে না? তাহলে খাবারের খরচ কমবে না ঘাস চাষ করলে? আপনাকে কেউ এইভাবে হিসাব করে বলছে আগে কখনো? বলে নাই। কেন বলছি আমি? আমি চাই, কৃষিবিদ চায় আপনারা লাভ করেন। এই কোম্পানিটা যারা আমরা কৃষিবিদ, আমরা চাই আপনারা চাষি সমাজ, কৃষক সমাজ, আমাদের দেশের মানুষ, আপনারা উন্নত হন। এই আমরা এত লেখাপড়া করছি তো আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর জন্যই, সঠিক জ্ঞানগুলো আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে দেওয়ার জন্য, যাতে আপনারা উপকৃত হইতে পারেন, লাভবান হতে পারেন।